আপনি কি কখনো ভেবে দেখেছেন, প্রতিদিন সকালে যে চা পান করেন সেটাই হয়তো ধীরে ধীরে আপনার শরীরকে দুর্বল করে দিচ্ছে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। অনেকেই ভাবেন চা তো শরীর গরম রাখে, মন ভালো করে, এতে ক্ষতি কোথায়? কিন্তু আপনি কি জানেন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের প্রতিরোধ ক্ষমতা আগের মতো থাকে না? একই চা যা একসময় আপনাকে সতেজ রাখত, এখন সেই চাই হয়তো আপনাকে ক্লান্ত, অবসন্ন আর রোগপ্রবণ করে তুলছে। শুনে ভয় লাগছে, তাই না? কিন্তু চিন্তা করবেন না, আজকের ভিডিওটাই হতে যাচ্ছে আপনার শরীরের জন্য একটা ছোট্ট ওয়েক আপ কল। কারণ আজ আমি এমন পাঁচটি হারবাল চায়ের কথা বলবো যেগুলো শুধু গরম পানীয় নয়, বরং প্রকৃতির দেওয়া প্রাকৃতিক ওষুধ। এই চাগুলো নিয়মিত পান করলে আপনি শুধু ঠান্ডা, কাশি বা জ্বর থেকেই নয়, বরং রক্তচাপ, প্রদাহ, হজমের সমস্যা, এমনকি দুর্বল প্রতিরোধ শক্তি থেকেও নিজেকে রক্ষা করতে পারবেন। তবে সতর্ক থাকুন, অনেকেই চায়ের নাম শুনে ভুল পথে হাঁটেন। সব চা সবার জন্য ভালো নয়। তাই ভিডিওর একদম শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষের দিকে আমি বলবো সেই সাধারণ ভুলটা যেটা নব্বই শতাংশ মানুষ প্রতিদিন করেন, অথচ বুঝতেও পারেন না যে সেটা শরীরের ক্ষতি করছে। তাহলে শুরু করা যাক বয়স্কদের জন্য সবচেয়ে কার্যকর পাঁচটি হারবাল চা নিয়ে আমাদের আজকের যাত্রা। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের ভেতরের যন্ত্রটা একটু একটু করে ধীরে যেতে শুরু করে। রক্ত সঞ্চালন কমে আসে, হজমের ক্ষমতা আগের মতো থাকে না, আর সবচেয়ে বড় কথা, আমাদের শরীরের প্রাকৃতিক প্রতিরোধ শক্তি ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। ফলাফল, একসময় যে সামান্য ঠান্ডা বা ক্লান্তি তেমন কিছু মনে হতো না, এখন সেটাই বড় অসুস্থতায় রূপ নেয়। অনেকে বলেন বয়সের দোষ, কিন্তু আসলে এর বড় কারণ হল আমাদের শরীরে জমে থাকা টক্সিন, দুর্বল রক্তপ্রবাহ আর দীর্ঘস্থায়ী প্রদাহ। এখন সুখবরটা হল, প্রকৃতি আমাদের এমন কিছু ভেষজ উপহার দিয়েছে যেগুলো একসঙ্গে শরীর পরিষ্কার করে, রক্ত চলাচল সচল রাখে আর ইমিউন সিস্টেমকে সক্রিয় করে তোলে। এই ভেষজগুলোর তৈরি চা শুধু শরীরকে গরম রাখে না, বরং ভেতর থেকে একটা ভারসাম্য তৈরি করে যেন শরীর নিজেই রোগের সঙ্গে লড়াই করতে পারে। যেমন ধরুন, আদা শরীরের প্রদাহ কমায়, তুলসী ব্যাকটেরিয়া ও ভাইরাস প্রতিরোধ করে, আর হলুদ শরীরের ভেতরের ক্ষত সারায় ও রক্ত পরিষ্কার রাখে। অর্থাৎ প্রতিদিনের মাত্র এক কাপ হারবাল চা হতে পারে আপনার শরীরের নীরব ওষুধ, যা কাজ করে ধীরে ধীরে কিন্তু গভীরভাবে। এখন প্রশ্ন হল, কোন চাগুলো সবচেয়ে কার্যকর? চলুন এখন জানি সেই পাঁচটি শক্তিশালী হারবাল চা সম্পর্কে, যেগুলো বয়স্কদের শরীরের জন্য আশ্চর্য সুরক্ষা তৈরি করে।
আপনি হয়তো অবাক হবেন জেনে, প্রাচীন ভারতীয় চিকিৎসাশাস্ত্রে তুলসীকে বলা হয় মায়ের মতো ভেষজ, কারণ এটি একা এত কাজ করে যেটা অনেক ওষুধ একত্রেও পারে না।
তুলসীর পাতায় আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিভাইরাল উপাদান, যা শরীরের প্রতিরোধ ব্যবস্থা জাগিয়ে তোলে। বিশেষ করে বয়স্কদের জন্য তুলসী চা যেন এক প্রাকৃতিক ঢাল। এটি ভাইরাস, ব্যাকটেরিয়া, এমনকি ঠান্ডা বা জ্বরের মতো মৌসুমি রোগের বিরুদ্ধে লড়াই করে। যাদের ঘন ঘন সর্দি, কাশি বা শ্বাসকষ্ট হয়, তাদের জন্য তুলসী চা প্রতিদিন সকালে যেন এক আশীর্বাদ। এটি ফুসফুস পরিষ্কার রাখে, শ্বাসযন্ত্র শক্তিশালী করে আর শরীরে থাকা অতিরিক্ত কফ ও টক্সিন দূর করে দেয়। এছাড়া তুলসী চা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে ও মানসিক চাপ বা উদ্বেগ কমাতে ভূমিকা রাখে, যা সিনিয়র বয়সে খুবই সাধারণ সমস্যা। কিভাবে বানাবেন? এক কাপ গরম পানিতে পাঁচ ছয়টি তাজা তুলসী পাতা বা এক চা চামচ শুকনো তুলসী দিন। দুই থেকে তিন মিনিট ফোটান, তারপর ঢেকে রাখুন আরও পাঁচ মিনিট। চাইলে সামান্য মধু যোগ করতে পারেন, কিন্তু দুধ নয়। কখন খাবেন? সকালে খালি পেটে বা রাতে ঘুমানোর আগে সবচেয়ে কার্যকর। সতর্কতা: যারা রক্তপাতের ওষুধ খান বা ব্লাড থিনার, তারা প্রতিদিন না খেয়ে একদিন পর পর খেতে পারেন। তুলসীর এক কাপ চা মানে শরীরকে প্রতিদিন এক নতুন সুরক্ষার ঢাল পরানো। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের ভেতরে একটা নীরব যুদ্ধ চলে, প্রদাহ। এই প্রদাহই হাঁটু ব্যথা, জয়েন্টের জ্বালাপড়া, এমনকি পেশিতে শক্তভাবের মূল কারণ। আর সেই নীরব শত্রুর বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী প্রাকৃতিক অস্ত্র হল আদা চা। আদায় আছে জিঞ্জারল নামের এক যৌগ, যা শরীরের প্রদাহ কমায়, রক্ত চলাচল স্বাভাবিক রাখে আর পেশি ও জয়েন্টে অক্সিজেন পৌঁছে দিতে সাহায্য করে। ফলে ধীরে ধীরে হাত পায়ের জড়তা বা ব্যথা কমতে শুরু করে। যাদের সকালে হাঁটতে গেলে হাঁটু শক্ত লাগে বা সিঁড়ি ভাঙলে পেশিতে টান ধরে, তাদের জন্য প্রতিদিন এক কাপ আদা চা হতে পারে একেবারে প্রাকৃতিক পেইন রিলিফার। এছাড়া আদা চা হজম শক্তি বাড়ায়, পেটের গ্যাস ও বমি ভাব কমায় এবং রক্তে জমে থাকা টক্সিন দূর করতে সাহায্য করে। অনেক ডাক্তার একে মর্নিং ডিটক্স বলেই ডাকেন। কিভাবে বানাবেন? এক কাপ পানিতে পাঁচ ছয় টুকরো কাঁচা আদা দিন, পাঁচ সাত মিনিট ফুটিয়ে নিন, তারপর ছেঁকে খান। ইচ্ছে হলে শেষে সামান্য লেবু বা মধু যোগ করতে পারেন। কখন খাবেন? সকালে নাস্তা ত্রিশ মিনিট আগে সবচেয়ে ভালো। সতর্কতা: যাদের পেটে আলসার বা অতিরিক্ত অম্লতা আছে, তারা খালি পেটে না খেয়ে খাবারের পর আদা চা পান করুন। নিয়মিত আদা চা খেলে শরীর শুধু হালকা হয় না, আপনার রক্তপ্রবাহ, শক্তি আর চলাফেরার গতি সবই বদলে যেতে পারে। লেমন গ্রাস নাম শুনলেই একটা সতেজ লেবুর ঘ্রাণমাখা প্রশান্তি মনের মধ্যে আসে, তাই না?
কিন্তু এই ঘ্রাণের ভেতর লুকিয়ে আছে এমন শক্তি যা আপনার শরীরের ভেতর থেকে টক্সিন পরিষ্কার করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে আর এক কথায় শরীরকে রিফ্রেশ করে দেয়। বয়স বাড়লে অনেক সময় শরীরের ভেতর জমে থাকা টক্সিন ও চর্বি রক্তনালীতে বাধা তৈরি করে। এতে হজম দুর্বল হয়, রক্তচাপ বেড়ে যায় আর হাত পায়ে দুর্বলতা বা ভারী লাগা শুরু হয়। এখন এখানেই লেমন গ্রাস চায়ের কাজ শুরু হয়। লেমন গ্রাসের প্রাকৃতিক যৌগ শরীরের ভেতরে লিভার ও কিডনিকে সক্রিয় করে, যাতে জমে থাকা বর্জ্য পদার্থ ও অতিরিক্ত জল বের হয়ে যায়। এর ফলে শরীর হালকা লাগে, রক্ত সঞ্চালন বাড়ে আর উচ্চ রক্তচাপও ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে। এছাড়া লেমনগ্রাস চা পাচনতন্ত্রের জন্য আশ্চর্য উপকারী। যাদের খাওয়ার পর পেটে গ্যাস বা ফাঁপা ভাব হয়, তারা প্রতিদিন এক কাপ লেমনগ্রাস চা খেলে হজমে দারুণ পরিবর্তন দেখতে পাবেন। কিভাবে বানাবেন? এক কাপ গরম পানিতে এক চা চামচ শুকনো লেমনগ্রাস বা দুই টুকরো তাজা পাতা দিন। পাঁচ ছয় মিনিট ফুটিয়ে ছেঁকে নিন। চাইলে সামান্য মধু যোগ করুন, কিন্তু দুধ নয়। কখন খাবেন? দুপুরে খাবার এক ঘন্টা পর বা বিকেলে ক্লান্ত লাগলে এক কাপ। সতর্কতা, যাদের রক্তচাপ কম তারা নিয়মিত না খেয়ে সপ্তাহে দুই তিন দিন খেতে পারেন। লেমনগ্রাস চা শুধু চায়ের কাপ নয়, এ যেন শরীরের ভিতরের ধুলোবালি ধুয়ে ফেলার এক নীরব প্রাকৃতিক ঝর্ণা। হলুদ আমাদের রান্নাঘরের এক চেনা উপাদান। কিন্তু জানেন কি, এই সাধারণ গুঁড়ার ভেতর লুকিয়ে আছে এমন এক উপাদান যা শত শত বছর ধরে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। হলুদের ভেতরে আছে কারকিউমিন নামের এক শক্তিশালী যৌগ, যা শরীরের ভেতরের প্রদাহ কমায়, ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে, এমনকি ক্ষত সারিয়ে তুলতেও সাহায্য করে। বয়স্কদের শরীরে যেটা সবচেয়ে বেশি দেখা যায় তা হল দীর্ঘস্থায়ী প্রদাহ, যা হাঁটু ব্যথা, জয়েন্টের জ্বালাপোড়া বা পেশিতে শক্তভাব তৈরি করে। হলুদ চা সেই প্রদাহ রোধে আশ্চর্যভাবে কাজ করে, ফলে ধীরে ধীরে ব্যথা কমে আর শরীর হালকা লাগে। শুধু তাই নয়, হলুদ চা লিভার পরিষ্কার রাখে, রক্তকে বিশুদ্ধ করে আর শরীরের প্রতিরোধ ব্যবস্থাকে জাগিয়ে তোলে। ফলে ভাইরাস বা ঠান্ডা লাগার সময় শরীর দ্রুত সেরে ওঠে। কিভাবে বানাবেন? এক কাপ পানিতে আধা চা চামচ হলুদ গুঁড়া দিন, পাঁচ মিনিট ফুটিয়ে নিন, তারপর এক চিমটে গোলমরিচ যোগ করুন। এটি কারকিউমিনের শোষণ বাড়ায়। চাইলে শেষে অল্প মধু দিন, কিন্তু দুধ নয়। কখন খাবেন? রাতে ঘুমাতে যাওয়ার ত্রিশ মিনিট আগে সবচেয়ে উপকারী। সতর্কতা, যাদের গলব্লাডারে পাথর আছে বা রক্ত পাতলা করার ওষুধ খান, তারা নিয়মিত না খেয়ে সপ্তাহে তিন চার দিন পান করুন। প্রতিদিনের এক কাপ হলুদ চা শুধু পানীয় নয়, এ যেন শরীরের ভিতরের সেনাদের সক্রিয় করে তোলা এক প্রাকৃতিক নির্দেশ।
হলুদ। মিষ্টি মানেই ক্ষতি, এই ধারণাটা কিন্তু সবসময় ঠিক নয়, কারণ প্রকৃতি আমাদের এমন কিছু উপহার দিয়েছে যেখানে মিষ্টি স্বাদ আর ওষুধি গুণ একসাথে মিশে গেছে। এর সেরা উদাহরণ হল দারচিনি ও মধুচা। দারচিনিতে আছে সিনেমালডিহাইড নামের উপাদান, যা শরীরের ইনসুলিনের কাজকে আরও কার্যকর করে তোলে। ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, যা বয়স্কদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে মধুতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট গুণ, যা ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে এবং শরীরে প্রাকৃতিক শক্তি যোগায়। এই দুয়ের মিশ্রণ শরীরের ক্লান্তি, দুর্বলতা ও মানসিক চাপ কমাতে দারুণ ভূমিকা রাখে। যাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে, তারা সপ্তাহে তিন চার দিন এই চা পান করতে পারেন। এটি শুধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় না, বরং রক্তচাপ, কোলেস্ট্রল ও হজম ব্যবস্থাকেও ঠিক রাখে। কিভাবে বানাবেন? এক কাপ পানিতে এক টুকরো দারচিনি দিয়ে পাঁচ সাত মিনিট ফুটিয়ে নিন। পানি সামান্য ঠান্ডা হলে এক চা চামচ খাঁটি মধু মিশিয়ে পান করুন। মধু কখনো গরম পানিতে দেবেন না, এতে গুণ নষ্ট হয়। কখন খাবেন? সকালে নাস্তার পর বা বিকেলে ক্লান্ত লাগলে এক কাপ দারচিনি মধু চা শরীরে নতুন শক্তি ফিরিয়ে আনে। এই চা হল প্রকৃতির এমন এক মিষ্টি ওষুধ যা আপনাকে দেয় শক্তি আর আপনার শরীরকে দেয় সুরক্ষা। এখন পর্যন্ত আমরা পাঁচটি শক্তিশালী হারবাল চায়ের কথা জানলাম, কিন্তু দুঃখের বিষয়, অনেকেই এই চাগুলোর উপকারিতা পুরোপুরি পান না, কারণ তারা প্রতিদিন এমন একটি ভুল করেন যা এই চায়ের প্রাকৃতিক গুণকে একদম নষ্ট করে দেয়। আপনি জানেন সেই ভুলটা কি? দুধ বা বেশি চিনি দিয়ে চা খাওয়া। হ্যাঁ, অনেকে ভাবেন দুধ দিলে চা আরও পুষ্টিকর হয়, কিন্তু সত্য হল দুধের প্রোটিন চায়ের অ্যান্টিঅক্সিডেন্টের সঙ্গে মিশে গিয়ে তার উপকারিতা প্রায় সত্তর শতাংশ পর্যন্ত কমিয়ে দেয়। আর বেশি চিনি দিলে রক্তের শর্করা বেড়ে যায়, ফলে যেই চা আপনার শরীরকে সুস্থ করার কথা ছিল সেটাই উল্টোভাবে ক্ষতি করতে শুরু করে। আরেকটি ভুল হল, অনেকেই খালি পেটে খুব গরম চা খান। এতে গ্যাস্ট্রিক বা অম্লতা বাড়তে পারে, বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে। সঠিক নিয়ম, চা সবসময় কুসুম গরম অবস্থায় পান করুন, দুধ বা চিনি নয়, প্রয়োজনে মধু ব্যবহার করুন। খাবারের অন্তত ত্রিশ মিনিট পর চা পান করুন। এই তিনটি নিয়ম মেনে চললে আপনার প্রতিদিনের হারবাল চা সত্যিকারের ওষুধ হিসেবে কাজ করবে, না হলে সেটা শুধু এক কাপ গরম পানীয় হয়েই থাকবে।
আজ আমরা জানলাম বয়স্কদের জন্য সবচেয়ে কার্যকর পাঁচটি হারবাল চায়ের কথা এবং এগুলো কিভাবে আপনার শরীর ও মনের জন্য উপকারী। প্রতিটি চা আলাদা ভিন্ন ভিন্ন সুবিধা দেয়, যেমন হজম বৃদ্ধি, রক্তচাপ নিয়ন্ত্রণ, স্ট্রেস কমানো এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। তবে মনে রাখবেন, প্রতিটি স্বাস্থ্য উপকারী প্রাকৃতিক হলেও নিজের শরীরের প্রয়োজন ও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। আপনার বয়স অনুযায়ী সঠিক হারবাল চা নির্বাচন করলে এটি শুধু স্বাস্থ্যের জন্যই নয়, মনও সতেজ রাখবে।
আজই চেষ্টা করুন এবং লক্ষ্য করুন যে ছোট ছোট অভ্যাসও দীর্ঘমেয়াদে বড় প্রভাব ফেলতে পারে। যদি আপনি আরও স্বাস্থ্য সম্পর্কিত সহজ টিপস, হেলথ হ্যাক্স এবং বয়স্কদের জন্য নিরাপদ প্রাকৃতিক উপায় জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানান কোন চায়ের জন্য আপনি আগ্রহী। আপনার প্রতিক্রিয়া আমাদের আরও মানসম্মত কন্টেন্ট তৈরি করতে সাহায্য করবে। স্মরণ রাখুন, সুস্থ জীবন শুরু হয় ছোট ছোট সঠিক অভ্যেস থেকে। আজই সেই প্রথম পদক্ষেপ নিন।